1000 পুরুষের সঙ্গে সঙ্গম রেকর্ড করতে নাছোড় পর্ন তারকা, নিচ্ছেন তার প্রশিক্ষণ। এ বিষয়ে কি বলছে ডাক্তারগণ আর তিনি কিভাবে প্রশিক্ষণ নিচ্ছেন জানাবো পুরো বিস্তারিত খবর আজকের এই রিপোর্টে। 24 ঘন্টায় 1000 পুরুষের সঙ্গে সঙ্গম অসাধ্য হলেও এমনই নজির গড়তে মারিয়া ব্রিটিশ পর্ন তারকা লিলি ফিলিপস। লক্ষ্য পূরণে ইতিমধ্যেই প্রশিক্ষণ শুরু করে দিয়েছেন 23 বছরের এই অভিনেত্রী। এই ইভেন্টে অংশগ্রহণের জন্য ইমেলের মাধ্যমে গোটা দুনিয়া থেকে লোক নিয়োগ শুরু হচ্ছে। সমস্ত আবেদনের মধ্যে থেকে 1000 জনকে নির্বাচিত করা হবে। এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে বছরের রেকর্ড ব্রেকিং ইভেন্ট। এই ইভেন্ট 2025 সালে জানুয়ারিতে আয়োজন হবে। নিউ ইয়র্কের প্রতিবেদনে বলা হয়েছে, পর্ন তারকা লিসা স্পার্কস একদিনে 919 জনের সঙ্গে সঙ্গম করে রেকর্ড করেছেন। লিসা স্পার্কস 2004 সালে পোল্যান্ডের একটি ইভেন্টে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। লিসা এই ইভেন্টের পরে দাবি করেছিলেন যে ওই নজির গড়ার পর প্রায় এক সপ্তাহ তিনি ব্যথা অনুভব করেন, তবে ইভেন্টের সময় বিষয়টি উপভোগ করেছিলেন। লিলি যত সম্ভব বেশি মানুষের সঙ্গে সঙ্গমের প্রশিক্ষণ নিচ্ছেন। আজ পর্যন্ত 24 ঘন্টায় 1000 লোকের সঙ্গে সঙ্গম কোনো মহিলা করতে পারেননি। ইতিমধ্যেই লিলিকে নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। ইতিমধ্যেই লিলি ফিলিপস জানিয়েছেন যে গত কয়েক সপ্তাহ ধরে তিনি 300 জনের সঙ্গে সঙ্গম করেছেন। এই পর্ন তারকার দাবি, এটা একটা বক্সিং ম্যাচের মতো, আমি মনে করি আমি শেষ অবধি ব্যথায় থাকব, তবে রেকর্ড করতে আমি মরিয়া। লিলি আরও দাবি করেন যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ করার চেয়ে অনেক বেশি কষ্টসাধ্য কাজ বেশি সংখ্যক মানুষের সঙ্গে যৌন সঙ্গম করা। এ ব্যাপারে চিকিৎসকরা লিলি ফিলিপসকে এই ঘটনা সম্পর্কে সতর্ক করেছেন। তার এই চেষ্টা শরীরের জন্য বিপজ্জনক বলে জানিয়েছেন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বেশি মানুষের সঙ্গে সঙ্গম যৌন রোগ ছড়ানোর ঝুঁকি বাড়ায় এবং লিলির পক্ষে তা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। সিডনির চিকিৎসক ডাক্তার জ্যাক টার্নার সতর্ক করে জানিয়েছেন, যৌন সম্পর্ক সীমা ছাড়িয়ে গেলে তা শরীরের জন্য বিপদ ডেকে আনবে। 24 ঘন্টা সহবাস করার বিষয়টি অনেক সমস্যার কারণ হতে পারে। এমন সিদ্ধান্তের জন্য বন্ধুরা তোমরা কি বলছো তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।